আমি সকালবেলা বউয়ের ছবি দেয়ালে টাঙ্গিয়ে ছুরি দিয়ে বারবার নিশানা লাগাচ্ছিলাম, কিন্তু মিস হয়ে যাচ্ছিল। বউ বাপের বাড়ি গেলে ঘরে বসে এটাই করি আমি, সামনাসামনি তো কিছু বলতে পারি না, তাই তার ছবি টাঙ্গিয়ে ছুরি দিয়ে নাক সেদা করার চেষ্টা করি। আফসোসের বিষয় একদিনও ঠিকমতো নিশানা লাগেনি। আজকেও তাই করছিলাম, তখনই বউয়ের ফোন এলো। ফোন রিসিভ করার পর অপাশ থেকে বউ জিজ্ঞেস করলো, কি করছে আমার খালা চানটা? আমি তখন মিথ্যা বললাম না, ছুরি তার ছবির দিকে ছুঁড়ে মারলাম আর বললাম I miss you. বউ তখন বলল, তাহলে চলে আসো শ্বশুর বাড়ি, তোমার শাশুড়ি তোমার জন্য বাইলা মাছ রান্না করছে পেঁয়াজ দিয়ে। আমি তখন বললাম, আমি যাব না তোমাদের বাড়িতে, কারণ তোমার বাড়ির মানুষ আমাকে খাইল্লা বলে খেপায়। বউ তখন বলল, আরে ওটা তো মজা করে তোমার সাথে, তুমি মজাও বুঝো না। আমি তখন বললাম, গতবার গিয়ে তোমাদের পুকুরে গোসল করেছিলাম। তোমার বাবা তখন এসে বলল কি, আমি পুকুরে নামার পর সব মাছ নাকি বাইরে এসে বলে লাইট বন্ধ করছে কে, এটা কি ধরনের মজা বলো? বউ তখন হাসতে হাসতে বলল, আরে এসব নিয়ে ভেবো না, চলে আসো, তোমার শাশুড়ি তো তোমাকে ভালো পায় খুব, এই জন্যই তো বাইল্লা মাছ রান্না করে তোমাকে আসতে বলেছে। আমি তখন বললাম, চুলের ভালো পায়, তোমার মা হচ্ছে আরেক বজ্জাত। সেদিন পুকুরে গোসল করে অপমানিত হওয়ার পর গেলাম নদীতে গোসল করতে। তোমার মাকে জিজ্ঞেস করলাম, আম্মা নদীতে বড় মাছ নেই তো আবার? তোমার মা তখন বলে কি, জামাই তুমি নিশ্চিন্তে গোসল করো, মাছ তোমাকে খাবে না, আর যদি খেয়েও ফেলে তাহলে এত মাছের মাঝে সহজেই খুঁজে পেয়ে যাব তোমাকে কোন মাছটা খেয়েছে, কারণ ওই মাছটা ওয়াক তু করে বমি করার চেষ্টা করবে। বউ তখন বলল, আরে ওইসব বাদ দাও, তোমার শালা শালিরা তো তোমাকে সম্মান করে। আমি তখন বললাম, ওইটাকে সম্মান বলে? তোমার বিচ্ছু বাইটা এত বড় উট পাখির মতো হয়ে গেছে, এখনো প্যাম্পাস পরে ঘুমায়। আমি টয়লেটে বসে নিজের পারফরমেন্স দিচ্ছি, সে এসে আমার ওপর লবণ পানি ছুড়ে দিল। তারপর বলে আমাকে নাকি দেখেনি। বউ তখন বলল, এত কথা শুনতে চাইনি তো, আসতে বলছি আসো জলদি, না হলে বাসায় গিয়ে লেজ ধরে টেনে নিয়ে আসবো। এই বলে ফোন কেটে দিল বউ। আমি ভাবতে লাগলাম লেজ পাইলো কই, পেছনে তাকিয়ে চেক করে দেখলাম লেজ তো নাই আমার, তাহলে কি ধরে টানার কথা বললো? অনেক মাথা খাটিয়ে বুঝলাম আমার লেজ আসলে। যাই হোক, বাধ্য হয়ে একটা সোনো পাউডার মেখে রওনা দিলাম শ্বশুর বাড়ি। আমার শরীরের রং একদম কালা। আমার নাম জয় হলেও ছোটবেলা থেকে সবাই আমাকে খাইল্লা বলে ডাকতো, এমনকি বাবা মাও। যখন বুঝতাম না তখন ভাবতাম আমার অন্য নাম মনে হয় খাইল্লা, মানুষের তো দুইটা নাম থাকতেই পারে। কিন্তু যখন বুঝ হলো তখন দেখলাম ওটা আমার নাম না, আমার গায়ের রং কালো, এই দেখে ওই নামেই ডাকে। একসময় অনেক কষ্ট হতো, বিশেষ করে যখন মা বাবা খাইল্লা বলে ডাকতো, স্কুলের শিক্ষকরাও ওই নামে ডাকতো। সৃষ্টিকর্তার উপর তখন রাগ হতো, আমাকে এত কালা কেন বানিয়েছে, এর চেয়ে জন্মের সাথে সাথে মরে গেলেই তো হয়তো ভালো হতো। তারপর আস্তে আস্তে এগুলোর সাথে অভ্যস্ত হয়ে গেলাম। জয়ের নামটা শুধু সার্টিফিকেটে আর আইডি কার্ডেই শোভা পেল, সবার কাছে কাইল্লা হয়েই রয়ে গেলাম। আমিও মেনে নিলাম হতে পারে কালা হওয়া অন্যায়, তাই শাস্তি হিসেবে সবাই আমাকে এই নাম দিয়েছে। কয়েকবার ভেবেছিলাম আত্মহত্যা করব, কিন্তু সাহস হয়নি। তাই আল্লাহর কাছে দোয়া করতাম যেন বড় কোনো দুর্ঘটনায় মারা যায়। ভাগ্যক্রমে নিজের অক্লান্ত পরিশ্রম দ্বারা সরকারি চাকরি পেয়ে গিয়েছিলাম। তারপর আর কি, এলাকার সবচেয়ে সুন্দরী বউয়ের জামাই এই কালাচান।
আমার বউ আমাকে ভালোবেসে কালাচান বলে ডাকে, আমারও ভালো লাগে, কিন্তু শ্বশুর শাশুড়ি একটু ওভার মজা করে, তাই সেখানে যেতে ভালো লাগে না। যেদিন তাদের মেয়েকে দেখতে গেলাম সেদিন শ্বশুর আব্বা আমাকে দেখে হাসতে হাসতে বলছিল, জামাই বাবাজি মনে হয় বাংলাদেশ ব্যাংকে ব্ল্যাক মানির দায়িত্বে আছে। শ্বশুরের অবাক বিশাল বড় গরুর ফার্ম আছে, পঞ্চাশ ষাটটার উপর মোটা তাজা গাই, প্রতিদিন কমপক্ষে দেড়শো লিটার দুধ বিক্রি করে। উনি মারা গেলে কম করে হলেও পনেরোটা গরুর মালিক আমার বউ মানে আমি হব, সেই আশাতেই অপমান সহ্য করে যাচ্ছি। যাই হোক, চলে গেলাম শ্বশুর বাড়ি সকাল সকাল, কিন্তু আজকে সবকিছু ভিন্ন মনে হচ্ছে। আমি গিয়ে পৌঁছাতেই শাশুড়ি এসে শরবত দিল, আমার মাথায় হাত বুলিয়ে কাঁদতে লাগলো। আমি তখন বউয়ের দিকে চোখের ইশারায় জিজ্ঞেস করলাম, কান্দে কেন? বউ তখন চোখের ইশারায় কিছু বলল, কিন্তু কিছুই বুঝলাম না আমি। একটু পর শ্বশুর এলো। শ্বশুরও দেখি আমাকে দেখে চোখে টলমল করছে পানিতে। আমাকে আজ খাইল্লা না বলে জয় বলে জড়িয়ে ধরলো। আমি তখন জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিন্তু কিছুই তিনি বললেন না। এরপর শ্বশুর আমাকে নিয়ে গেল গরুর ফার্মে, একটা কালা গাইয়ের সামনে বসিয়ে বলল, এখানে একটু বসো বাবা, কিভাবে দুধ দুইতে হয় আমাকে দেখে শেখো, আমার মৃত্যুর পর তো কয়েকটা গাই তোমারও হবে। আমি তো তখন মনে মনে বেশ খুশি হলাম এটা শুনে, তবে মুখে বললাম, না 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 আব্বাজান, আপনাকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক। শ্বশুর তখন কিছু না বলে কালা গাইয়ের দুধ দুইতে লাগলো। গাইটা আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখলাম তার চোখ থেকেও পানি পড়ছে। এর মাঝে শাশুড়ি এসে আবার আমাকে পিটা দিয়ে গেল। আজ খুব আদর যত্ন দেখে মনটা খুশিতে ভরে গেল। দুপুরবেলা খাবার টেবিলে বসে আছি, শ্বশুর গিয়েছে গোসল করতে, বউ আর শাশুড়ি রান্না করে। তখন দামড়ার শালা এসে বলল, দুলাভাই কি করো? আমি তখন বললাম, ঘাস খাই দেখিস না। আর বললাম, আচ্ছা শালা একটা কথা বলতো, তোদের বাড়ির সবার আজকে কি হয়েছে? সবাই দেখি কান্দে, এমনকি গরুও কান্দে, আবার আমাকেও আদর যত্ন করা হচ্ছে, ব্যাপারটা আসলে কি? আমার শালা তখন হাসতে হাসতে বলল, ও মাই গড, তুমি কি শুনোনি আমাদের কালো গাইয়ের বাছুরটা কালকে মারা গেছে? বাছুর সামনে না থাকলে গাই আবার দুধ দেয় না, এই জন্যই তো তোমাকে দেখে এনে কালা গাইয়ের সামনে বসিয়ে দুধ দুইছে আব্বা, কারণ বাছুরটাও ছিল তোমার মতো কাইল্লা।
No, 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 no.
সময়টা দুই হাজার তেরো, তখন আমি ক্লাস ফাইভে পড়ি। তখন আমার ক্লাসমেট একটা মেয়ের সাথে প্রেম হয়, যেন তেন প্রেম না, খুব বড় মাপের প্রেম। স্কুল ছুটির পর বিকেলবেলা হাফ প্যান্ট পরে একসাথে বিলের ধারে হেঁটেছি অনেক। ক্লাস নাইনে উঠার পর আমি বাটপাড়ির টাকা দিয়ে একটা ফোন কিনি, তারপর ফোনেই কথা হতো তার সাথে। ততক্ষণে রাগ অভিমান করার বয়সও হয়ে গেছে আমাদের। সমবয়সী হলেও সে আমাকে আপনি করে বলতো আর আমি তুমি করে বলতাম। দুই হাজার উনিশ সালে এসএসসি দিলাম আমরা একসাথে। রেজাল্ট মোটামুটি খারাপ না, সারা বছর প্রেম করে যে রেজাল্ট করেছি তাতেই হ্যাপি ছিলাম আমরা। রেজাল্টের পর কলেজে ভর্তি হওয়ার আগেই হঠাৎ খুব ভোরে আমাকে কল দিল প্রেমিকা আর বলল, জয় চলো না আমরা বিয়ে করে ফেলি। আমি তখন গুম গুম চোখে তাকে বললাম, এত সকাল সকাল কি বলতেছো এসব, মাথা খারাপ হইছে? সে তখন বলল, না এমনি বললাম আর কি। আমি তখন বললাম, দেখো আমার ফ্যামিলিতে বড় ভাই আছে, চাচা আছে, তাদের কেউ এখনো বিয়ে করেনি, আর আমি যদি এখন বিয়ে করি তো আব্বু আমারে বাদ দিবে না। তারপর সে বলল, হইছে থাক। দুই দিন পর দেখি ওর বিয়ের কার্ড আমাদের বাড়িতে।
আমি এসব দেখে তাড়াতাড়ি কল দিলাম তাকে আর বললাম এসব কি? সে তখন শুধু বলল যা দেখতেছেন তাই, বিয়েতে আইসেন কিন্তু। অতঃপর তার বিয়েটা হয়েই গেল। তারে নিয়ে পালানোর কথা বলেছিলাম, সে রাজি ছিল না। তারপর থেকে কেটে গেছে অনেকগুলো বছর। তার তিন বছরের একটা ছেলে আর দেড় বছরের একটা মেয়ে আছে। তার সাথে স্টিল প্রতিদিন আমার যোগাযোগ হয় ফোনে। সমস্যা হচ্ছে প্রতিদিন কল দিয়ে প্রথমেই সে তার ছেলে অথবা মেয়ের কাছে ফোনটা দিয়ে দেয় আর বলে দেয় মামা ডাকতে। অন্তত বিশ বার মামা ডাকা শেষ হলে তারপর সে নিজে কথা বলে। বিষয়টা এমন হয়েছে যেন প্রতিদিন আমারে মামা ডাক না শুনাইলে তার পেটের ভাত হজমই হয় না। বিরক্ত হয়ে মাঝে মধ্যে আমি কল ধরি না, তাও সে তার ছেলেকে দিয়ে অন্তত বিশ বার মামা মামা ডাকের ভয়েস মেসেজ পাঠাবে। আসলে বিষয়টা নিয়ে আমি খুব চিন্তিত। এই মামা ডাক শোনা থেকে বাঁচার উপায় কি কিছু আছে? জানলে অবশ্যই আপনারা বলবেন।
<laughs> No, no, no.
আমি রাতে শুয়ে শুয়ে ইউটিউবে শর্ট ভিডিও দেখতেছিলাম, তখন হঠাৎ ইন্ডিয়ান এক ইউটিউব চ্যানেলের একটা ভিডিও আসলো এবং বলে উঠলো, তুমি যদি তোমার আব্বাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দাও, লাইক না দিলে তোমার আব্বা আজকে রাতেই মারা যাবে। আমি তখন সাথে সাথে ভিডিও স্কিপ করতে গেছি। আব্বা দেখি পাশের রুম থেকে হাজির আর এসে আমাকে বললেন, কিরে তুই ওই পুলার ভিডিওতে লাইক দিছস? আমি তখন বললাম, কোন ভিডিওতে আব্বা? আপনি আবার নতুন টিকটক করছেন নাকি? আব্বা তখন কইলেন, একটু আগে যে বলল ভিডিওতে লাইক না দিলে আমি মরে যাব। আমি তখন বললাম, তার কথা কি আসে যায় আব্বা, লোকের কথা কান দেন কেন আপনি সব সময়? আমার এই কথা শুনে আব্বা তখন আম্মাকে ডাইকা বললেন, দেখছো দুধ কলা দিয়ে কালসাপ পালছি, বাপের থেকে একটা লাইকই তার কাছে বেশি গুরুত্বপূর্ণ। আমার ছোট ভাই তখন তার রুম থেকে এসে বলল, ঘটনা কি হয়েছে আব্বা? আব্বা তখন তার কানের নিচে একটা দিয়ে বলল, সারাদিন তো ফোন টিপো, তাড়াতাড়ি বড় শয়তানের থেকে চ্যানেল লিংক নিয়ে ভিডিওতে লাইক দিয়ে আসো, নইলে আমি মারা যাব। আব্বু তখন তারপর ওনার রুমে চলে গেলেন। আব্বুর রুমে যাওয়ার পর শুনলাম আব্বু আপুকে ফোন দিছে আর বলছে, হ্যাঁ রীতা শুনছস, আমার ছোট শয়তান তোরে একটু পরে একটা ভিডিও পাঠাবে, তুই ওই ভিডিওতে গিয়ে লাইক দিবি, নইলে আমি কিন্তু বাঁচবো না।
<laughs> No, no.